আজ বাই বাই সাউন্ডের মাইকগুলো আর্ট করার শেষ মুহূর্তে কাউসার মাইক সার্ভিসের কাউসার ভাই এসে বলতেছে, ভাই আমার এগারো পিস মাইক আছে, মাইকগুলো লিখে দিয়ে যাইন। তখন বললাম, ভাই আমি তো তাদের মাইকটি গতকাল থেকে শুরু করেছি, আচ্ছা যাওয়ার পথে দেখা যাক। দেখা যাক না, আপনি যদি করেন তাহলে আমি রেডি করতেছি। তখন ওনারা বলতেছে, নূর ভাই আসলে আমাদের কাজে আসছেন, সেও ছিল উনি আসছে, কইরা দিয়ে যান। তো উনি বলল, ভাই কত দিতাম? তো তাদের রেটে উনি দিবে না, উনি কিছু কম দিবে। তো তারা বলতেছে, ভাই আসছেন এক কাজে, উনার মাইকগুলো করে দিয়ে যান, দশটা কম বেশ। তখন বললাম, ভাই আমি যখন তাদের কাজটি করতেছি, আপনি এই ফাঁকে আপনার মাইকগুলো সাইডে দিয়ে সাধারণগুলো নিজেরাই মাইরালান। তখন উনি ওনার ছেলেকে নিয়ে সাইডে দিয়ে সাধারণ নিজেই থেকেই মেরে দিয়েছে। তখন বাই বাই মাইকগুলা যখন আর্ট করা শেষ, দুপুরে খানা তাদের বাড়িতে খাওয়া দাওয়া করে এসে কাউসারের মাইকগুলা আর্টের কাজ শুরু করে দিলাম। কাউসার লেখাটা আর্ট করার পর মাইক লেখাটা আর্ট করতেছি। আসলে সারাদিন পরিশ্রম করে ওনাদের একত্রিশটা মাইক দুই দিন ধরে ভিতরে বাহিরে রং করে তারপর আর্টের কাজ শেষ করে শরীর যখন ক্লান্ত হয়ে পড়ে তখন ইচ্ছা করলে কিছু কাজ করা যায় না। তারপরও কাউসার ভাইয়ের অনুরোধে ওনার কাজটি হাতে নিয়ে নিলাম, নিয়ে আস্তে আস্তে কাজ শুরু করে দিলাম। কাজ চলাকালীন সময় আমাকে অনেক লোক এসে দেখা করলো, কথা বলল, ফেসবুক ফ্যান, তারপর ফলোয়ার, তারা এসে ভাই আপনি ভিডিও দেখি ইত্যাদি ইত্যাদি অনেক আলাপ আলোচনা তাদের সঙ্গে হলো। তো আসলে কাজের সময় তাদের আন্তরিকতা সত্যি ভুলবার নয়। দূরে কোথাও কাজে গেলে যখন অচেনা একটি মানুষ এসে পরিচয় দেয়, ভাই আপনার কাজগুলো দেখি, আপনার ফলোয়ার, তখন ওনাদের সাথে আড্ডা দিতে খুবই ভালো লাগে। তারপর তাদের সঙ্গে কথা, মজায় মজায় কথা চলতেছে আর কাজও চলতেছে। তো কাজের এক পর্যায়ে শেষ মুহূর্তে চলে আসলাম। এসে কাঁচার লাগা শেষ, সাদা রঙের সাইডে দিয়ে কালো দিয়ে বটা দিচ্ছি। আসলে দূরের কাজগুলো মানুষের সাথে সম্পর্ক বাড়িয়ে দেয়। কথা শেষ করতে করতে কাজ শেষ মুহূর্তে চলে আসলাম। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।